ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল। 25/2/2025-এ বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতে 2 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। 3 এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। ঠিক মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিচার বিশ্লেষণ করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল যোদ্ধা কারক গ্রহ, সেনাপতি এবং ভাতৃকারক গ্রহ ও ভূমিরও কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি থাকে। এবং প্রত্যেকটা গ্রহের দুটো করে দিক রয়েছে, একটি সৃষ্টিজ্ঞাপকের দিক রয়েছে, একটি হচ্ছে ধ্বংসজ্ঞাপকের দিক রয়েছে। সৃষ্টি মানে অর্থাৎ শুভ থাকলে শুভ ফল পাবো এবং অশুভ থাকলে অশুভ ফল পাবো। যদি শুভ থাকে এরা সৃষ্টিশীল হয়, এদের মধ্যে গতিময়তা, সরলতা, খুব তাড়াতাড়ি বা চটজলদি এরা ডিসিশন কিন্তু নিয়ে ফেলে, ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলে। উদ্যম, সাহস, যে কোনো কাজে এগিয়ে যাবার প্রবণতা, বিপদ জেনেও ওই কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। যখন মঙ্গল অশুভ হয়, ধ্বংস করতে এরা পিছপা হয় না। প্রচণ্ড ক্রোধ এবং প্রতিশোধ নেবার প্রবণতা, হঠকারী নাশকতামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, খুনি, চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দাঙ্গাবাজ, হিংসুটে, অপারেশন, দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট, এগুলোও কিন্তু ঘটিয়ে থাকে। আপনারা দেখবেন চারিদিকে যদি লক্ষ্য রাখেন তাহলে বুঝতেই পারবেন যে এই কিছুদিন আগে কুম্ভ মেলায় কত লোক পদপিষ্ট হয়ে মৃত্যুর মুখে ঢলে পড়েছে। তাছাড়া রাজধানীতেও অনেক পদপিষ্ট হয়ে অনেকেই মারা গেছে এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটে চলেছে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট সবই কিন্তু এগুলো মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এরপরেই আমি চলে আসছি, দেখুন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে কিন্তু অবস্থান করছে। বক্রতা ত্যাগ করার পরে এখানে 2 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। যেহেতু আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থান অর্থাৎ রোগের স্থানে কিন্তু অবস্থান করছে। রোগের স্থানে অবস্থান করা মানে এই জায়গাটিতে মঙ্গল গোচর চলাকালীন এই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবেই, কারণ শুভ ফল প্রদান করে থাকে। যেমন এখানে রোগের স্থান, ঋণ, স্বল্পস্থায়ী রোগ, দীর্ঘস্থায়ী রোগ, চাকরি, পরিশ্রম, ভৃত্য, চাকর, মামাবাড়ি, খাদ্য এবং খাদ্যের অভ্যাস এবং পোষা জীবজন্তু ইত্যাদি ইত্যাদির কিন্তু বিচার ষষ্ঠ ভাব থেকেই করা হয়ে থাকে এবং মামলা মকদ্দমায় জয়লাভ ইত্যাদি ইত্যাদি। যেহেতু ষষ্ঠ ভাবে যেহেতু অবস্থান করছে, শুভ মঙ্গল অতি অবশ্যই রোগ থেকে আরোগ্য আনবেই বা শরীর সুস্থতা কিন্তু রাখবেই। তার সঙ্গে সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের রাশি ভাবের উপর দৃষ্টি রয়েছে, তাহলে এখানে রোগ থেকে অতি অবশ্যই আপনারা নিরাময় পাবেন। মঙ্গল শুভ থাকলে এই যে শত্রুতা, ষষ্ঠ ভাব থেকে শত্রুতার বিচার করে, তাহলে শত্রুতা হানি অতি অবশ্যই কিন্তু করবে এবং মামলা মকদ্দমায় জয়লাভ ইত্যাদিতে আনবে। কারণ মঙ্গল হচ্ছে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, একাদশ ভাবের অধিপতি গ্রহ। 6, 11কে পাওয়া মানেই তাহলে মামলা মকদ্দমায় জয়লাভ বা প্রত্যেকটা জায়গায় সাকসেস কিন্তু আনার জায়গা ষষ্ঠভাবে শুভ থাকলে অতি অবশ্যই কিন্তু পাবে। রোগ থেকে নিরাময়, মামাবাড়ির সঙ্গে সুসম্পর্ক এবং প্রত্যেকটা বিষয়ের উপরে ষষ্ঠ ভাব থেকে যেগুলো বিচার্য সেগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসতে বাধ্য। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, এটা হচ্ছে বিদ্যার জায়গা, মাতা, সুখ এবং সবথেকে হচ্ছে সুখপতি গ্রহই হচ্ছে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং একাদশপতি এখানে 4, 6, 11কে পাচ্ছে, মানে সুখ পেতে বাধ্য। এবং এটা হচ্ছে স্থাবর সম্পত্তি, গাড়ি, যানবাহন, তারপরে জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু করা হয় ঠিক চতুর্থ ভাব থেকে। যেহেতু চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, তাই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সেও কিন্তু একাদশ পদের অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করছে। তাহলে চতুর্থ ভাব থেকে যে শিক্ষা যারা করছেন, এখানে আবার নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, একাদশ, দ্বাদশ এবং রাশি ভাবের উপরে দৃষ্টি রয়েছে আপনাদের ক্ষেত্রে। নবম এবং দ্বাদশ ভাবের জন্য যারা এডুকেশন বাইরের দিকে করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো এবং তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আনবে যদি শুভ থাকে মঙ্গল। এবং যারা গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে তারা এই সময় কিন্তু 2 এপ্রিল পর্যন্ত পজিটিভ রেজাল্ট তাদের মধ্যে আসবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কিন্তু যেহেতু মঙ্গল এখানে জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, তা জায়গা সম্পত্তি থেকেও একটা যদি কোনো মামলা মকদ্দমায় কোনো এ থাকলে সেখান থেকে জয়লাভ করবে, সে কথাও বলছে। কারণ যেখানে এখানে টোটাল কিন্তু যেটা নির্দেশ করছে নবম ভাব, নবম হচ্ছে ভাগ্য ভাব। নবম ভাব থেকে পিতা, উচ্চশিক্ষা, ভাগ্য, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, বিশ্বাস, সৌভাগ্য, দুর্ভাগ্য, এবং এটা হচ্ছে দেব মানে ধর্মভাবও কিন্তু নবম ভাব, পিতৃভাব, তাহলে এখানে নবম ভাব থেকে ভাগ্য উন্নতি ঘটবে, একথাই বলছে। যদি শুভ থাকলে, যে চতুর্থ ভাবে যে নবম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্য উন্নতি ঘটবে এবং সব জায়গায় পজিটিভ রেজাল্টগুলো, ভাগ্য উন্নতি করলে সব জায়গায় পজিটিভ রেজাল্টগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। উচ্চশিক্ষা লাভের জায়গা তারা যদি বাইরে করতে চায় খুব ভালো জায়গাটা নিয়ে আসবে। তারপরে আইন বিভাগও ঠিক ওইখান থেকে, তারপরে ভক্ত, গুরু ইত্যাদি ইত্যাদি নবম ভাব থেকে বিচার। তাহলে এই নবম ভাবটা যদি শুভ থাকে তার পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এইগুলো কিন্তু, কারণ একাদশ ভাবের অধিপতি নবম একাদশ ভাবের জন্য অলরেডি পজিটিভ শুভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু আনবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু একাদশ ভাব যাবতীয় সফলতা, অভীষ্ট পূরণের ভাব, বিয়ে করলে বিবাহিত জীবন সুখের হবে কিনা, সব একাদশ ভাব থেকে বিচার্য। তাহলে এখানে যেহেতু একাদশ ভাব থেকে যেগুলো বিচার্য সেখানে মঙ্গলের মতো দৃষ্টি এবং রাশিভাবের সঙ্গে এক একাদশ, তাহলে যাবতীয় মঙ্গল যেই না বক্রতা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে অনেকটা জায়গায় পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। দেখবেন আপনাদের যে এই মুহূর্তে যে শনির সাড়ে যে কুপ্রভাব চলছিল সেটাও কিন্তু মঙ্গল, শনিকে একমাত্র দমাতে পারেই কিন্তু মঙ্গল। তাহলে অলরেডি মঙ্গল যখনই শুভ থাকলে এই জায়গাগুলোর উপরে দৃষ্টি দিচ্ছে, পজিটিভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই আসবে। তবে দ্বাদশ ভাবটা একটু বিবাহিত জীবনে কিন্তু ডিস্টার্ব কিন্তু নিয়ে আসে, যদি অশুভ থাকলে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু দিয়ে থাকে। এবং রাশিভাবের উপরে দৃষ্টি পড়েছে, তাহলে রাশিভাব পজিটিভ হবে। যদি মঙ্গল অশুভ থাকলে ক্রোধ বৃদ্ধি হবে, যে কোনো মাথা গরম করে নানা রকম মুখ দিয়ে কয়েকটা কথা বেরিয়ে পড়া, এইগুলো কিন্তু যদি অশুভ থাকলে এই জায়গাগুলো থেকে অশুভ হবে। তাহলে বিদ্যাক্ষেত্রে বাধা হবে, মায়ের দিক দিয়ে মনোমালিন্য সৃষ্টি হবে, যারা জায়গা সম্পত্তি ইত্যাদি নিয়ে কিন্তু মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এইগুলো কিন্তু যখন অশুভ থাকলে এইগুলো কিন্তু দেবে। যদি শুভ থাকলে এখানে মায়ের সঙ্গে সুসম্পর্ক, পিতার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে এবং ভাগ্য উন্নতি ঘটবে এবং ষষ্ঠ ভাব রোগ থেকে আরোগ্য আনবে, রোগটা বেশি দূর নিয়ে যেতে দেবে না। যেহেতু ষষ্ঠভাবে যেহেতু শুভ ফল প্রদান করে, যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে অলরেডি পজিটিভ রেজাল্টগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবেই। যেহেতু নিজে একাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে সুখের জায়গাটা অতি অবশ্যই মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট 2 এপ্রিল পর্যন্ত দেওয়ার চেষ্টা কিন্তু করবে। যাদের ক্ষেত্রে মঙ্গল অশুভ রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই বাড়িতে কোনো সাদা ফুলের গাছ অতি অবশ্যই লাগাবেন এবং যদি মনে করেন আপনারা কাউকে না কাউকে কিছু মুসুর ডাল কিন্তু দান করবেন এই সময়ের মধ্যে, দেখবেন পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও আপনারা কিন্তু অশুভ প্রভাবটা অনেকটাই কিন্তু কাটবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।